আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি বই মেলায়। তো আমার সাথে দুইজন ভাইয়া রয়েছে, চলুন তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম,
আমার নাম মোহাম্মদ, ওয়ালাইকুম আসসালাম। আমার মোহাম্মদ ফারুক হোসেন।
আপনার কি নাম? ফারুক হোসেন। আপনার কি?
আমার নাম মোহাম্মদ দানিজউদ্দিন, ম্যানেজার, জনতা ব্যাংক।
ঠিক আছে, ধন্যবাদ। তো আপনাদের জন্য পাঁচটা প্রশ্ন থাকবে। বাবু তোমার কি নাম?
ফাবিয়া হোসেন ফারা।
রাবিয়া হোসেন ফারা। ঠিক আছে, ধন্যবাদ। তো আপনাদের জন্য পাঁচটা প্রশ্ন থাকবে। এই পাঁচটার মধ্যে যে কয়টা প্রশ্নের উত্তর দিতে পারবেন ওই কয়শো টাকা আপনাদের। পাঁচটা পারলে পাঁচশো আপনাদের, একটা পারলে একশো আপনাদের। যা দেবো চিরতরে দেবো, সেটা আর ফেরত নেওয়া হবে না। কয়টা প্রশ্নের উত্তর দিয়ে কয়টা কয়শো টাকা নিতে পারবেন?
দেখি কতটুকু পারি, চেষ্টা করে দেবো সবগুলো পাওয়ার জন্য।
হ্যাঁ, চেষ্টা করবো কয়টা পারা যায়।
ঠিক আছে, ধন্যবাদ। তো দেখি আপনারা পা- পারেন কিনা। তো আপনাদের জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে একটা ফলের নাম বলবেন, যেই ফলের নাম উল্টা করলে একটা মেয়ের নাম হবে। দশ সেকেন্ড টাইম। এক, একটা ফলের নাম বলবেন, দুই অক্ষর একটা ফলের নাম, ওই ফলের নামটা উল্টা করলে একটা মেয়ের নাম হয়ে যাবে।
লেবু,
লেবুরে উল্টা করলে কি হয়? বলে বলে তো মেয়ে হয় না। দুই, তিন, কমলারে উল্টা করলে কি হয়?
কমলা,
লাম কা, তাহলে তো একটা মেয়ের নাম হলো না। তিন, চার,
ডালিম, না ডালিয়া হয় না।
পাঁচ,
না মানে
ও দুই অক্ষরে।
দুই অক্ষরের নাম,
পাঁচ, ছয়, সাত, আট, নয়,
দুই অক্ষর।
দশ। দর্শক, ওনারা প্রথম প্রশ্নের উত্তর দিতে পারে না। যদি আপনারা উত্তর জানেন তাহলে কমেন্ট বক্সে লিখতে থাকুন। প্রশ্ন, দ্বিতীয় প্রশ্নটা শুনেন ভালোভাবে। বাংলা ব্যঞ্জন বর্ণ আছে উনচল্লিশটা। উনচল্লিশটা ব্যঞ্জন বর্ণের একটা নামকে যদি আমি দুই ভাগ করি তাহলে একটা ছেলের নাম এবং একটা মেয়ের নাম হবে। সেই বর্ণটা কোনটা?
একটা নামকে দুই ভাগ করলে একটা ছেলের নাম একটা মেয়ের নাম হবে, যে কোনো একটা নাম।
এই উনচল্লিশটা যে বর্ণ আছে, উনচল্লিশটা ক খ গ ঘ এখান থেকে নিয়ে উনচল্লিশটা বর্ণ আছে। এই উনচল্লিশটার মধ্যে কোনো একটা বর্ণরে যদি আমি দুই ভাগ করি নামটা, তাহলে একটা ছেলের নাম একটা মেয়ের নাম হবে। অর্থাৎ কোন ব্যঞ্জন বর্ণে একটা ছেলে এবং একটা মেয়ের নাম আছে?
যুক্ত খ
যুক্ত খ দুইটা নাম হয়,
না, হয় না তো।
আচ্ছা দেখেন ভালোভাবে। এক,
খ গ
দুই,
কঠিন কঠিন প্রশ্ন করছেন আপনি।
তিন,
ক খ গ ঘ
চার,
ভাগ করতে হবে।
পাঁচ, শেষ দিকে, বর্ণটা শেষ দিকে, ব্যঞ্জন বর্ণের একেবারে শেষের দিকে। ছয়,
ও
সাত, আট,
চন্দ্র, চন্দ্রবিন্দু।
নয়। চন্দ্রবিন্দু কিভাবে
এটা কারোর নাম চন্দ্র আসে, কারোর নাম বিন্দু আসে,
সঠিক হিসেবে ধরবো?
এটা ধরে নিতে ভাই।
আপনি কি ওনার সাথে একমত?
একমত।
চন্দ্রবিন্দু হবে।
চন্দ্রবিন্দু।
দর্শক, তো উনি উত্তর দিয়েছে চন্দ্রবিন্দু। চন্দ্র একটা নাম, বিন্দু আরেকটা নাম, একটা ছেলে একটা মেয়ের নাম। ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। তো আপনারা পেয়ে যাচ্ছেন একশো টাকা।
ওকে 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 ওকে।
দর্শক, ওনারা দুইটার মধ্যে একটা প্রশ্নের উত্তর দিয়ে একশো টাকা জিতে নিয়ে গেছে। তো ওনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, যাকে যাকে আমি আনতে গেলাম তাকে দেখে ফিরে আসলাম, সে যখন চলে গেল তখন গিয়ে তাকে আবার নিয়ে আসলাম, কোন জিনিস? এটা একটা বস্তু।
যাকে আমি
একটা জিনিসকে আপনি আনতে গেলেন, তাকে দেখে ফিরে আসলেন, সে যখন আবার চলে গেল তাকে আপনি গিয়ে আবার নিয়ে আসলেন, কোন জিনিস?
ছোট
এটা একটু জটিল প্রশ্ন।
এটা জানা ছিল, এই মুহূর্তে মনে পড়ছে না। এটা আমি দেখছিলাম, <laughs> এইটা এই ইয়াতে দেখছিলাম।
সেকেন্ড টাইম, এক, দুই, তিন, চার, এটা কিন্তু ব্যক্তি না বস্তু।
হ্যাঁ, একটা জিনিস।
পাঁচ, পাস করে দেবো।
পাঁচ।
দর্শক, ওনারা এই প্রশ্নের উত্তর পাস করে দিয়েছে। যদি আপনাদের উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক, ওনারা তিনটার মধ্যে একটা প্রশ্নের উত্তর দিতে পারছে। তো ওনাদের জন্য রইল চতুর্থ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, সদা সত্য কথা বলিও, কথাটা শুনছেন?
জি শুনেছি।
এই লাইনটার মধ্যে ভুল কোথায়?
সদা সত্য কথা বলিও।
এই লাইনটার মধ্যে ভুল আছে, কি ভুল আছে?
সদা
সদা সত্য কথা বলিও।
বলিও না বলিব,
বলিও বলিব যাই হোক না কেন, এই লাইনটার মধ্যে ভুল কোথায়?
কথা আর বলা তো একই জিনিস।
হ্যাঁ, সদা সত্য কথা বলিও, এই লাইনটার মধ্যে ভুল কোথায়?
সদা বাদ সত্য কথা বলিও শুধুমাত্র আদেশ হবে।
সদা সত্য কথা,
সদা সত্য কথা বলিও। বলিও আর সদা বলবো একই।
সদা সত্য কথা বলবেন বা সদা সত্য কথা বলিও, এই শব্দ কটার ভিতরে একটা শব্দ ভুল আছে, সেই ভুল শব্দটা কোনটা?
সত্য কথা বলিও সদা
পাস করে দেবো।
সদা সদা।
সদা কিভাবে?
তাহলে তো মিলতেছে না।
দর্শক, উনি উত্তর দিয়েছে সদা সত্য কথা বলি, এই সদা শব্দটার মধ্যেই ভুল আছে, কারণ কেউ সদা মানে সব সময় সত্য কথা বলতে পারে না। আমরা যখন ঘুমাই তখন কিন্তু বলতে পারি না। রাইট, একদম ওনাদের উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। আপনারা পেয়ে যাচ্ছেন আরেকশো টাকা।
বাবু, তোমার কেমন লাগতেছে টাকা ভাইয়া?
ভালো।
ভালো লাগতেছে? আপনারা পাঁচ চারটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিয়ে দুশো টাকা জিতে নিয়ে গেছে, ওনাদের জন্য রইলো আর একশো টাকা। তো আপনাদের জন্য সর্বশেষ প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে এমন কোন জিনিস যেটা বছরে একবার আসে কিন্তু রবিবারে দুইবার আসে?
বছরে একবার আসে, রবিবারে দুইবার আসে।
সেকেন্ড টাইম, এক।
রবিবার,
রবি রবি
হ্যাঁ, রবিবারে দুইবার আসে কিন্তু বছরে একবার আসে। তিন,
রবি
চার, বাইরে থেকে কেউ বলবেন না। পাঁচ,
বছরে একবার আর রবিবারে দুই বার।
রবিবারে দুইবার।
বার শব্দটা নাকি?
বার শব্দটা
বার শব্দটা নিয়ে নেব,
র হবে, র র বছরের একবার র, আর রবিবারের সামনে একবার, পিছনে একবার র র র।
র র বয়সন্য র আর কি, বয়সন্য র।
পিছন থেকে বলে দিয়েছে, তারপরে আমি উত্তরটা সঠিক হিসেবে ধরে নিলাম। রবিবার, রবিবারে রটা দুইবার থাকে আর বছরে রটা একবার থাকে। আপনারা আরো একশো টাকা। বাবু
তিনশো তিনশো টাকা আর কি।
তুমি তিনশো টাকা পাইছো, কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে? আপনাদের কেমন লাগলো?
হ্যাঁ, ভালো লাগলো। তবে আসলে এই জিনিসগুলো খুব মজার জিনিস। এটা আপনার মানে কোনো চালাকি করতেছেন না, ওর মধ্যে উত্তর আমাদের ব্রেন কিছু কাজ করলে আমরা অনেক কিছু জানতে পারি। হ্যাঁ।
আপনার কেমন লাগছে?
Thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই কুইজে অংশগ্রহণ করার জন্য সুযোগ দেওয়ার জন্য। প্রোগ্রামটা খুবই ভালো লাগছে এবং আহ, আমার এ জামাই এর কলিগ আপনার সঙ্গে পরিচয় হতে পেরে আরো বেশি ভালো লাগলো।
ঠিক আছে, আপনারা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।